আগামী নির্বাচনে bnp কে বড় একটা আছাড় দিতে পারে জামাত, এবং সেটা কিভাবে? কারণ আমরা সম্প্রতি জরিপ দেখলাম যে bnp র সাপোর্ট বিশ শতাংশ মানুষ দিয়েছে, জামাত সতেরো পার্সেন্ট, আওয়ামী লীগ দশ পার্সেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ তারা নিজেরা জানেন না অথবা বলতে চান না যে তারা কাকে ভোট দেবেন। এখন bnp র যে হাল হকিকত, তাদের জনপ্রিয়তা নিম্নমুখী, প্রতিদিনই নিচের দিকে যাইতেছে তারা। চাঁদাবাজি, দখলবাজি শুধু না, নূতন সমস্যা এখানে এসে জড়ো হয়েছে। তারা যে নমিনেশন দিয়েছে সেখানে নমিনেশন বাণিজ্যের বক্তব্য উঠে আসছে। দেখা গেছে যদি অ্যানালাইসিস করা হয়, তারা যত প্রার্থী দিছে দেখা যায় অনেক ভালো প্রার্থী ছিল, এইগুলোকে রেখে ওই চাঁদাবাজ, কালো টাকার মালিক, নিম্নমানের প্রার্থী দাঁড় করায় দিচ্ছে। এখন এই অবস্থায় সেখানে বিদ্রোহী প্রার্থী থাকবে একশো পার্সেন্ট শিওর। অলরেডি কেউ কেউ কাজ শুরু করে দিচ্ছেন তাদের bnp স্বতন্ত্র হিসাবে, এবং এতে লাভ হবে জামাতের, কারণ bnp র ভোট ভাগাভাগি হয়ে যাচ্ছে। এখন জামাত সতেরো পার্সেন্ট, bnp বিশ পার্সেন্ট, ডিফারেন্ট হচ্ছে মাত্র তিন পার্সেন্ট। এটা কভার করা জামাতের মতো দলের কোনো কঠিন কিছু না। তাছাড়া ওই যে ডাকসু, চাকসু, জাকসু, রাকসু, এইসব নির্বাচনের পুনরাবৃত্তি হতে পারে। এখন যেটা তারা মনে করতেছে bnp যে প্রতীক ধানের শীষ হলে মানুষ চোখ বন্ধ করে ভোট দিবে, এই দিন নাও হইতে পারে, নাও থাকতে পারে সামনে। কারণ অলরেডি স্লোগান উঠেছে যে প্রতীক বড় না মানুষ বড়। প্রতীক মানুষের সমস্যার সমাধান করে দিবে না, সমস্যার সমাধান কে করবে? জনপ্রতিনিধি। সে যদি সৎ হয়, আদর্শবান হয়, ত্যাগী হয়, তাহলে সে পারবে। ধানের শীষ ওই আপনার দাড়ি পাল্লায় গিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না, মানুষ লাগবে। এবং এই যে স্লোগান, এই স্লোগানের হান্ড্রেড পার্সেন্ট সুবিধা নেবে জামাত। তো আমি যে বলি যে জামাত আছাড় দিতে পারে, এটা কি কারণে জানেন? এটার একটা কারণ হচ্ছে যে নতুন যে প্রজন্ম, ওয়ান থার্ড ভোটার হচ্ছে নতুন প্রজন্ম, যারা কখনো ভোট দেয় নাই এবং ভোটের প্রতি তাদের আগ্রহ প্রবল, তারাই বেশি সেন্টারে যাবে ভোট দিতে। এবং এরা কিন্তু অনেক স্বচ্ছ, আমার আপনার মতো আগের প্রজন্মের মতো না, এরা স্ট্রেট ফরওয়ার্ড। এখন বেলজিয়াম চকলেট কোনটা, জিঞ্জেরার চকলেট কোনটা, এইটার পার্থক্য তারা বুঝে। এখন bnp শুধু চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি এগুলা নয়, তাদের দলে পুরান পাপীরা ভর্তি। কয়টা পুরান পাপীকে দল বহিষ্কার করেছে আমাকে বলে, যারা বিতর্কিত।
আমি সেই জন্য বলি যে আছাড় জামাত দিবে, এই আছাড়ের পথ কিন্তু bnp তৈরি করতেছে। জামাত যদি জিতে তাহলে এর কৃতিত্ব কিন্তু bnp, কারণ bnp পথ করে দিতেছে জামাতকে। জামাতের চেয়ে এখানে bnp র ভূমিকা বড় জামাতকে জিতানোর জন্য, এবং এইটাই কিন্তু আসল সত্য। এবং সেই কারণে জামাত আগামী নির্বাচনে বড় চমক দেখাতে পারে।